ফেসবুক থেকে খুব দ্রুত সফলতা পাইতে হলে আপনাকে যে কাজটা করতে হবে সেটা কিন্তু ফেসবুক নিজেই বলে দিচ্ছে। ফেসবুক পেজ অথবা ফেসবুক আইডি খোলার সময় যে ইনফরমেশনগুলো আমাদের দেওয়া লাগে, অবশ্যই সেই ইনফরমেশনগুলো আমরা কিন্তু দেওয়ার চেষ্টা করব। এখানে আমার মোবাইলের স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে প্রফেশনাল মোড সেটআপ, আপনাদের পেজ বা প্রোফাইল সেটআপ লেখা থাকতে পারে। আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে এটাকে আপডেট করে নেবেন ফেসবুক অ্যাপসটাকে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে প্রফেশনাল মোড সেটআপ। তার নিচে একটু খেয়াল করলে দেখতে পাচ্ছেন set up your profile for success. এইখানে ফেসবুক নিজে বলে দিচ্ছে পেজটা সেট আপ করুন, সেট আপ করলে আপনি এখানে সাকসেস। তাহলে বোঝাই যাচ্ছে আমাদের এই পেজ সেট আপ অথবা প্রোফাইল সেট আপটা কতটা গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি এই পেজ সেট আপ কিভাবে করবেন আপনাদের পেজ খোলার পরে বা প্রোফাইল খোলার পরে আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে কোনো পরবর্তীতে আপনি কোনো নোটিফিকেশন মিস না করেন। ওকে, কাজটা করার জন্য অবশ্যই আপনাকে ফেসবুক অ্যাপে যাইতে হবে। আপনাদের ফোনে ফেসবুক অ্যাপটাকে ওপেন করে নেবেন। নেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই এটার উপরে আপনারা টাচ করবেন। এখানে টাচ করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড। এই প্রফেশনাল ড্যাশবোর্ডের এখানে আপনারা সিম্পলি টাচ করে দিবেন। দেওয়ার পর একটু নিচের দিকে আসবেন। আসার পরে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন আদার্স বলে একটা অপশন। এই আদার্স অপশনের পাশে দেখতে পাচ্ছেন সি অল লেখা, এই সি অলে আমরা টাচ করে দিব। দেওয়ার পর এখানে একটু নিচের দিকে আসব। আসার পর এখানে আমরা দেখতে পারবো যে প্রোফাইল, তার নিচে দুইটা অপশন, একটা হচ্ছে প্রোফাইল রিকমেন্ডেশন, আরেকটা হচ্ছে প্রফেশনাল মোড সেটআপ। আমরা কি করব, এই যে দুই নাম্বার যে অপশনটা আছে প্রফেশনাল মোড সেটআপ, এটার উপরে আমরা সিম্পলি টাচ করে দিব। এখানে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন finish setting up your profile, অর্থাৎ এখানে আপনাকে ফিনিশ করার জন্য বলতেছে আপনার প্রোফাইলটা সেট আপ করুন, ফিনিশ। আচ্ছা, এখানে আমাদের দেখেন একটা বিষয়, এখানে এস্টাবলিশ your presence, এখানে চারটা স্টেপ আমাদের কমপ্লিট করতে হবে। এখানে আমরা মাত্র একটা কমপ্লিট করছি। তো এটা কমপ্লিট কিভাবে করব, যেগুলো আমাদেরকে দেখাইছে এগুলোর উপরে টাচ করে দিব, আমাদের কিন্তু এইভাবে স্টেপগুলো পূরণ হবে। তা এখানে কি বলছে, অ্যাড এ প্রোফাইল পিকচার, আমাকে এখানে প্রোফাইল পিকচার অ্যাড করার জন্য বলছে। এটার উপরে টাচ করব। অ্যালাউ পারমিশন চাইলে অবশ্যই অ্যালাউ দিয়ে দিবেন, অ্যাক্সেস অ্যালাউ, অ্যালাউ পারমিশন চাইলে অবশ্যই অ্যালাউ দিয়ে দিবেন। এখান থেকে আমাদের প্রোফাইল পিকচার একটা ভালো ক্লিয়ার, ওই পিকচারটা আমরা এখানে সেট আপ করব। তো আমরা এখানে একটা প্রোফাইল পিকচার দিলাম এইভাবে। দেওয়ার পর আমরা সেভ লেখার উপরে টাচ করে দিব।
এই পিকচারটা আমাদের আপলোড হয়ে যাবে। ওকে, আমাদের পিকচারটা আপলোড হয়ে গেছে। রিফ্রেশ দিলে এটা কিন্তু স্টেপটা চেঞ্জ হয়ে যাবে। তারপর দ্বিতীয় যে অপশনটা অ্যাড এ কভার ফটো, আমরা এখানে টাচ করব। টাচ করার পর এইখান থেকে আমাদের একটা কভার ফটো সিলেক্ট করতে হবে। এখান থেকে আমি একটা কভার ফটো দিয়ে দিচ্ছি। লেখা দেখতে পাচ্ছেন আপলোডিং প্রোফাইল পিকচার, এটা কিন্তু আপলোড হচ্ছে আমাদের মধ্যে। এরপর তিন নম্বরে একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যাড your bio, বায়োর উপরে টাচ করবেন। বায়োটা হচ্ছে আপনার যে প্রোফাইল বা পেজ, এটার সামনে অর্থাৎ নিচে কিছু লেখা থাকে। অনেকে অনেক কিছু লেখে। যদি কেউ ফানি ভিডিও করে তাহলে প্রতিদিন ফানি ভিডিও আপলোড করি, বা অন্যান্য টেক রিলেটেড, বা আপনি ব্লগ করেন, ঠিক আছে, এই ধরনের কিছু ছোট্ট করে একটা আপনি বায়ো সেট করতে পারবেন, এটা এখানে বলছে। তো আমি এখানে একটা বায়ো সেট করে দিলাম। এটা দেওয়ার পরে আমাদের চারটা স্টেপ কমপ্লিট শেষ। এরপরে একটু নিচের দিকে আসবেন, আসার পরে এখানে add details about yourself, এখানে আপনার বিষয়ে বিস্তারিত দিতে বলছে। এখানে আপনি কি কাজ করেন, ঠিক আছে, এডুকেশন, আপনার লেখাপড়া, আপনার সিটি, আপনার ঠিকানা, এগুলো পূরণ করতে বলছে। করার পরে অবশ্যই আপনারা কিন্তু সেভে টাচ করে দিবেন। সেভে টাচ না করলে কিন্তু আপনার এটা এগুলো সেট হবে না। তো এটা করার পরে আপনারা পাচ্ছেন এখানে লিঙ্ক your WhatsApp account. আপনাকে এখানে আপনার যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, অর্থাৎ আপনার হোয়াটসঅ্যাপ আপনি চালান, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে আমাদের কিন্তু দিতে হবে। ওকে, দিয়ে দেওয়ার পর আমাদের হোয়াটসঅ্যাপে একটা কোড যাবে, আমরা সেন্ড কোড টু হোয়াটসঅ্যাপ এখানে ক্লিক করে কোডটা আমরা কপি করে এখানে বসে দিলে তারপর আমাদের সেভ অপশনে টাচ করে দিব, এটা আমাদের সেট হয়ে যাবে। ওকে, আমাদের সেট আপ মোটামুটি কমপ্লিট, সবকিছুই হয়ে গেছে। এখানে আমাদের নেটের কারণে আমাদের ছবিটা আপলোড হইতে লেট হচ্ছে। আপনাদের নেট স্পিড ভালো থাকলে খুব তাড়াতাড়ি ছবিটা আপলোড হয়ে যাবে। তো অবশ্যই অলমোস্ট আমাদের কাজ কিন্তু শেষ। এইভাবে আপনারা প্রথমেই আপনারা ফেসবুক বা পেজ খোলার সময় অবশ্যই এই সেটআপগুলো আপনারা করে নেবেন।